আসসালামু আলাইকুম। দেশ সেরা কোচ সালাউদ্দিন সাহেবের প্রিয় ছাত্র, দেশের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান ওরফে চুইংগাম জাকির, তার অসাধারণ, অবিশ্বাস্য, অকল্পনীয় মারকুটে অগ্নিঝরা ব্যাটিংয়ে বাংলাদেশের 14 রানের পরাজয়। এমন এক রত্ন আমরা পেয়েছি বাংলাদেশের জাতীয় দলে, যে রত্নের ভরে বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট টিম ডুবে যাচ্ছে, যে রত্নের ভর বাংলাদেশ ক্রিকেট টিম সইতে পারতেছে না, এমন এক রত্ন আমরা পেয়েছি, এমন এক স্বর্ণ আমরা পেয়েছি সালাউদ্দিন সাহেবের প্রিয় ছাত্র চুইংগাম জাকির। দলের যখন 10 বলে 20 রানও প্রয়োজন হয়, তিনি তখনও ডিফেন্স করে যাচ্ছেন, ঠ্যাক মারতেছেন, অফ স্টাম্পের বাইরের বলও হোয়াইট বল হলে সেটাও তিনি টেনে লেগে মারতেছেন এবং বাংলাদেশ দলের পিছন মারা শেষ দিয়ে, গান মারা দিয়ে বাংলাদেশ দলকে ডুবিয়ে তিনি 18 বলে 17 রান করে আউট হলেন। এবং তার এই দায়িত্বজ্ঞানহীন বাজে ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ উইন্ডিজের বিপক্ষে অল্প রানের পুঁজি, মাত্র 150 রানের টার্গেট, সেই টার্গেটও তারা চেজ করতে পারেনি এই চুইংগাম জাকিরের কারণে, যেখানে একের পর এক লড়ে যাচ্ছেন, একাই লড়ে যাচ্ছেন তানজিদ হাসান তামিম, তিনি একের পর এক বাউন্ডারি মারার চেষ্টা করতেছেন, সেখানে এই চুইংগাম জাকির অন্ততপক্ষে তিনি বাউন্ডারি না মারতে পারুক, ডিফেন্স করে ঠেক দিয়ে বলটা একটু দূরে সরিয়ে সিঙ্গেল নিক, সিঙ্গেল বের করে তারপর তানজিদ হাসান তামিমকে স্ট্রাইক প্যান্টের দিক, এবং তিনি যে 18টা বল খেলেছেন, সেই 18টা বলে যদি তিনি অন্ততপক্ষে 30টা রান কিংবা 25 রানও করতে পারতেন, তাহলেও হয়তো বাংলাদেশ জয়টা পেত। এবং সে 18টা বল না খেলে সে যদি প্রতিটা বলে সিঙ্গেল নিয়ে স্ট্রাইক মানতে তানজিদ হাসান তামিমকে নিয়ে যেত এবং স্ট্রাইকে তামিমকে দিত, তাহলে হয়তো বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, যে কয়টা বল তিনি খেলছেন। এবং সাইফ হাসান, তার কথা কি বলবো, তিনি এশিয়া কাপে দারুণ ফর্মে থাকলেও বর্তমানে আফগানদের বিপক্ষে এবং আফগানদের বিপক্ষে মোটামুটি ভালো খেলেছিল, কিন্তু আমরা দেখেছি যে ওডিআই সিরিজের প্রথম দুই ম্যাচে তিনি কিছুই করতে পারেননি এবং শেষ ম্যাচে তিনি দারুণ একটা পারফরমেন্স করেছেন এবং দলকে জিতিয়েছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে তিনি কিছুই করতে পারেননি দলের জন্য এবং বাংলাদেশে অলরেডি দুইটা ম্যাচই হেরে গিয়েছে এবং সিরিজ হারিয়ে ফেলেছে অলরেডি।
এবং বাংলাদেশকে 2-0-তে হারিয়ে উইন্ডিজ সিরিজ নিজেদের করে নিল এক ম্যাচ হাতে রেখেই। তাও কিনা সেই উইন্ডিজ যারা কিনা এই অল্প কিছুদিন আগে নেপালের বিপক্ষে একেবারে বাজেভাবে হেরেছিল নেপালের কাছে, নেপালের মতো একটা ছোট দলের কাছে। সেই উইন্ডিজ এবার বাংলাদেশকে এসে, বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশকে হারিয়ে দিল, শুধুমাত্র এই চুইংগাম জাকিরদের মতো কিছু প্লেয়ার দলে থাকার কারণে।